তো এই গরমের মাঝে একটা জিনিস দেখে খুব ভালো লাগতেছে, দেখেন একদম গাছটার কোনো পাতা নাই, কিছু নাই, সে কাটালি গোলাপ ফুলটা সুন্দর, কত সুন্দর করে ফুটছে এবং রোদের যখন ঝিলমিল ঝিলমিল করে পড়তেছে এই সৌন্দর্য মানে আরো বেড়ে যাচ্ছে। তো এখানে হয়তো বা বাচ্চা কোনো হাড়িতে কোনো, এই যে এই সেই হাড়িটা দেখেন মাশাআল্লাহ বলতেই হয় অনেক উপরে এই হাড়িটাতে বাচ্চা দেখতে পাচ্ছি। আহ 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 কালারের লাভবারটা দেখেন, এই যে কালো কালারের লাভবারটা মাশাআল্লাহ, এই যে কালো কালারের লাভবার্ড আবারও একটা হয়েছে এবং বড় হয়ে বের হয়ে আসছে, এই যে উড়ে উড়ে বের হচ্ছে বাচ্চাটা, কখন যে পড়ছে আমি জানি না। এই যে বাচ্চাটাকে আমরা আর একটা পাখির সাথে রেখে দিলাম, এই যে দেখেন ওখান থেকে বের হয়ে পড়ে গেছিল। এই যে দেখেন একটা লাভবার্ড নিচে পড়ে আছে। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আমি কোথায় বসে আছি বুঝতে পারছেন, এই গরমের মাঝে সবচেয়ে আমার শান্তির জায়গা, ভালো লাগার জায়গা আমার দোলনা। সে দোলনার মাঝখানে বসে আছি এবং বসে দুই দিকের ভিউ সুন্দরভাবে দেখতে পাচ্ছি এই গরমের মাঝেও। তো অনেকদিন হচ্ছে আপনাদের পছন্দের ভিডিও সকল পাখির আপডেট যে ভিডিওটা দেওয়া হচ্ছে না, তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার সকল পাখিগুলো কেমন আছে এবং সব পাখিগুলো এই গরমের মাঝে কিভাবে ডিম বাচ্চা করতেছে এবং যারা ডিম বাচ্চা করে ফেলছে তারা কেমন আছে। আর অলরেডি তো আমি আমার ককটেল পাখিকে রেস দিয়ে দিছি, বাজিগর পাখির বাচ্চা সংগ্রহ করছি, দুই দিন আপনারা দুইটা ভিডিও দেখলেন। তো চলেন দেখি আর কোন কোন পাখির বাচ্চা সংগ্রহ করা যেতে পারে সেটা আজকে দেখানোর চেষ্টা করবো এবং আমি নিজেও দেখব। তো এই গরমের মাঝে একটা জিনিস দেখে খুব ভালো লাগতেছে, দেখেন একদম গাছটার কোনো পাতা নাই, কিছু নাই, সে কাটালি গোলাপ ফুলটা সুন্দর, কত সুন্দর করে ফুটছে এবং রোদের যখন ঝিলমিল ঝিলমিল করে পড়তেছে এই সৌন্দর্য মানে আরো বেড়ে যাচ্ছে মাশাআল্লাহ। এবং বাকি গাছগুলো হয়েছে কি এই গরমের মধ্যে একদম কিছু কিছু গাছ মরে যাচ্ছে এত পানি দেওয়ার পরেও। তারপরে মিষ্টি লেবুর গাছটাও মাশাআল্লাহ অনেক ভালো আছে। আর কিছু কিছু গাছ দেখেন একদম অবস্থা খুবই খারাপ। ইনশাআল্লাহ হয়তো বা দ্রুত আবারও নতুন কিছু গাছ গাড়তে শুরু করতে হবে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এইটা গাছটা দেখেন কত সুন্দর, গাছটার পাতা পুড়ে যাচ্ছে, আসলে রোদ থেকে সেভ করে নিয়ে যে রাখবো সেটারও বুদ্ধি নেই। দেখেন ওই গাছটা, প্রতিটা গাছেরই অবস্থা ভয়াবহ খারাপ এই গরমে পাখির সাথে সাথে। তো অনেকদিন হচ্ছে আপনাদের রঙিন কলোনির আপডেট দেওয়া হয় না, মানে ঢুকা হয় না। তো চলেন দেখি রঙিন কলোনির কি অবস্থা সেটা দেখি। তার পাশাপাশি হয়তো বা খুব দ্রুত রঙিন কলোনি থেকে আমরা বাচ্চা সংগ্রহ করব, কারণ আমরা সেদিন এই যে খাঁচা থেকে বাচ্চা সংগ্রহ করছি আপনারা দেখছেন, কিন্তু রঙিন কলোনির বেশ কিছু বাচ্চা উড়ে উড়ে বের হচ্ছে, এই যে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই যে এখনো বের হইলো, এগুলো কিন্তু বাচ্চা। হ্যাঁ, তো আমরা বাচ্চাগুলো সংগ্রহ করব খুব দ্রুত। আর কিছু কিছু হাঁড়িতে ডিম বাচ্চা দেখা যাচ্ছে, দেখেন বাচ্চাই বেশি বের হয়েছে মাশাআল্লাহ। ওই যে একটা অ্যালবিনো বাচ্চা দেখতে পাচ্ছি, বেশ কিছু বাচ্চা সংগ্রহ করার মতন। তো আমরা হয়তো বা খুব দ্রুত বাচ্চাগুলোকে সংগ্রহ করে নিব।
এখন যা আছে মাশাআল্লাহ খারাপ না। হ্যাঁ, আমরা দ্রুত বাচ্চাগুলোকে সংগ্রহ করে নিতে হবে। আর তারপর হচ্ছে এখানে একটা হাঁড়িতে দেখতেছি চেঁচাচ্ছে, তো এখানে হয়তো বা বাচ্চা কোনো হাঁড়িতে কোনো, এই যে এই সেই হাঁড়িটা দেখেন মাশাআল্লাহ বলতেই হয় অনেক উপরে এই হাঁড়িটাতে বাচ্চা দেখতে পাচ্ছি। তারপরে এই হাঁড়িটাতে মনে হয় চেঁচার শব্দ পাচ্ছি, হ্যাঁ মাশাআল্লাহ এখানেও একটা বাচ্চা, বেশ কিছু হাঁড়িতে বাচ্চা আছে। তো আমরা আজকের ভিডিওতে তো আসলে সব পাখির আপডেট নিয়ে ভিডিও দিচ্ছি, তো সেই ক্ষেত্রে আমরা সব পাখি নিয়ে ইনশাল্লাহ আপডেটের কথা বলবো। আর দেখেন কত সুন্দর করে পাখিগুলো বসে আছে এবং দেখতে কতটা না গর্জিয়াস লাগতেছে। তো আমরা চলেন অন্য অন্য পাখিগুলো এখন একটু খোঁজ খবর নেই। আমরা এখন যাব হচ্ছে আমাদের ভায়োলেট লাভবার্ড এবং ইয়েলো ফিশারের লাভবার্ডের যে কলোনিটা, সেই কলোনির দিকে যাচ্ছি। আর এটাতে রঙিন কলোনিতে মাশাআল্লাহ যেগুলো দেখলাম বেশ অনেকগুলো বাচ্চা আমরা সংগ্রহ করতে পারবো আশা করি। তো আমরা প্রথমত যাচ্ছি হচ্ছে আমাদের মেন এবিআর এর দিকে, কারণ রঙিন কলোনিটা তো এক সাইডে হয়ে থাকে। তো এই গরমে কবুতরগুলো কি অবস্থা দেখিয়ে দেখে একটা ডাক দিয়ে এরা আছে কিনা। আহ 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 আহ। এরাও জানে আমাকে ডাককে শুধু শুধু খাবার দেয় না, এই জন্য কিছু অংশ এখানে আছে, কিছু অংশ বাইরে চলে গেছে। তো তারপরে আমরা হচ্ছে আমাদের ভায়োলেট লাভবার্ডের কলোনিতে ঢুকলাম। মাশাআল্লাহ এখানেও বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে, কিন্তু আমাদের সংগ্রহ করা হচ্ছে না গরমের জন্য, করব। আর এই যে কালো কালারের লাভবার্ডটা দেখেন, এই যে কালো কালারের লাভবার্ডটা মাশাআল্লাহ, এই যে কালো কালারের লাভবার্ড আবারও একটা হয়েছে এবং বড় হয়ে বের হয়ে আসছে, এই যে উড়ে উড়ে বের হচ্ছে। আমরা খুব দ্রুত বাচ্চা সংগ্রহ করব। এই সপ্তাহটা প্রায় অনেকগুলো পাখিরে আমাদের বাচ্চা সংগ্রহ করা হবে আশা করি। তারপর হচ্ছে আমরা ইয়েলো ফিশারের কলোনিটাতে দেখেন, ইয়েলো ফিশারের কলোনিটাতেও কিন্তু বেশ অনেকগুলো বাচ্চা দেখা যাচ্ছে। আমরা ওখানে আর না যাই, আমার বিশ্বাস যে বাচ্চা যেগুলো আছে ওগুলোর বাবা মা আবার ডিমে চলে গেছে। আর এই গরমের মধ্যে আমি যতটুকু এই যে দেখেন মারামারি করতেছে, বাচ্চাগুলোকে থামতে দিচ্ছে না, এমন একটা অবস্থা। তো আমরা হয়তোবা বাচ্চাগুলোকে সংগ্রহ করে নিব খুব দ্রুত। এখন সব পাখিরে বাচ্চা সংগ্রহ করে নিতে হবে, গরমের জন্য বাচ্চাগুলো সংগ্রহ করতেছিলাম না। তারপর কালকে থেকে হয়তোবা লাভবার্ডের বাচ্চা সংগ্রহ করা দেখতে পারবেন আপনারা। আর কালকের ভিডিওতে আপনাদেরকে তো আমি এই যে বাজিগর পাখি দেখাইছিলাম, বাচ্চাগুলো সংগ্রহ করছিলাম। তারপর হচ্ছে দেখেন ঘুঘু পাখির যেটা বলবো আপনাদেরকে, ঘুঘু পাখির বাচ্চাগুলো একদম দেখেন বড় হয়ে গেছে। দেখেন এখানে বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে, তারপরে বাচ্চাগুলো সংগ্রহ করা হচ্ছে না। দেখেন এই যে এখানে চারটা দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে এই যে প্রায় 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 খাঁচার মধ্যে আমি বাচ্চা দেখতে পাচ্ছি। যে নিচের গুলো দেখেন, নিচের গুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর ককটেল পাখিগুলোকে তো আপনাদেরকে বলে দিলাম, রেস্ট দিয়ে দিছি, আসলে একে নিয়ে কিছু বলার নাই। রিংনেটকে রেস্ট দিয়ে দিছি গরমের কারণে।
আর মোটামুটি এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাবো বা বলবো সেটা হচ্ছে আমার লাভবার্ড। লাভবার্ডের স্পেশালি খাঁচার আপডেট ভিডিও দেওয়া হয়নি আপনাদেরকে এখন পর্যন্ত, ইনশাল্লাহ হয়তো বা দিয়ে দিব। তো তারপরে হচ্ছে যে জাবা পাখি, জাবা পাখিগুলো যে ডিম দিল, ডিম থেকে বাচ্চা ফুটলো কিনা, A to Z আমরা একটা একটা করে পর্ব ওয়াইজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ এই গরমের মাঝখানে আমি কোনো পাখিকে ডিস্টার্ব দেইনি, আর আপনাদেরকে যতটুকু পারছি এই গরমের সমস্যা নিয়ে ভিডিও দেওয়ার, ওই টিউটোরিয়াল টাইপের যে ভিডিওগুলো ওগুলোই দেওয়ার চেষ্টা করছি। তো এই যে দেখেন জাবা পাখিগুলো কতটা অ্যাক্টিভ, মাশাআল্লাহ, এই গরমের মাঝেও পাখিগুলো অনেক সুন্দর ডিম বাচ্চা করতেছে। আর তারপরে হচ্ছে ঘুঘু পাখিগুলো সেম সেম অবস্থায় আছে। আর যেটা আপনাদেরকে এখন আমি দেখাইতে চাচ্ছি, কিছু অংশ দেখাবো, পরে ইনশাল্লাহ হয়তোবা ফুললি দেখার চেষ্টা করবো। সেটা হচ্ছে এই যে আমার খাঁচার লাভবার্ডগুলো, সেই খাঁচার লাভবার্ডগুলো দেখেন বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। তারপর আপনাদেরকে এখন পর্যন্ত আপডেট দেখালে মাশাল্লাহ এই যে একটা লাভবার্ডের বাচ্চা দেখা যাচ্ছে, আর আরেকটা বাচ্চা ওই যে দেখেন নিচে পড়ে গেছে। মাশাল্লাহ, বলা চলে যে কলোনিতেও আমি সফলতা পেতে শুরু করছি। এই যে সে বাচ্চাটা কখন যে পড়ছে আমি জানি না। এই যে বাচ্চাটাকে আমরা ওর আর একটা পাখির সাথে রেখে দিলাম। এই যে দেখেন ওখান থেকে বের হয়ে পড়ে গেছিল। তারপরে নিচেরটার কি অবস্থা, নিচেরটা মাশাল্লাহ, নিচেরটা এই যে দেখেন ডিম নিয়ে আসে, ডিমগুলো জমছে এখন পর্যন্ত। তারপরে ওই পাশেরটা আর দেখবো না আমরা, ইনশাআল্লাহ দ্রুত এদের আপডেট দিব, খাঁচার আপডেট, শুধুমাত্র লাভবার্ডের খাঁচার আপডেট। কালকে আগে আমরা হচ্ছে এই কলোনি থেকে বাচ্চা সংগ্রহ করব, তারপরে আস্তে আস্তে দিব, কারণ আপনাদের অনেকগুলো ভিডিও জমে গেছে। তারপরে হচ্ছে এই যে দেখা যাচ্ছে আমার বাচ্চাগুলো, দেখেন জাবা পাখির যে বাচ্চাগুলো, সেই জাবা পাখির বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে। কোনটা বাচ্চা আর কোনটা অ্যাডাল্ট এটাও বুঝতে পারতেছি না। এটাও কিন্তু জাবা পাখির বাচ্চাগুলো আমাকে রাতে সংগ্রহ করতে হবে, কারণ দিনে আমার পক্ষে বাচ্চা সংগ্রহ করা সো ডিফিকাল্ট, কারণ এর আগে বাচ্চা সংগ্রহ করতে যেয়ে হারায় ফেলছিলাম। আর এদের এখন পর্যন্ত জোড়া দিতে পারিনি গরমের কারণে, এখন পর্যন্ত বক্স দিতে পারিনি। যে বক্স নিয়ে এসেও রেখে দিছি, কিন্তু জোড়া দিতে পারিনি। তো তারপরে আমরা হচ্ছে আমাদের ককটেল পাখিগুলোকে যে রেস্ট দিলাম ওগুলো কেমন আছে। আর আমাদের শান্তি স্যার দেখেন ছটপট ছটপট করতেছে, এই যে মাশাআল্লাহ, দেখে আমার মনটা ভরে যাচ্ছে। দেখেন এই দেখেন আমাকে রিসিভ করার জন্য সে কতটা অ্যাক্টিভ, এর জন্য আমার বেশি চিন্তা হচ্ছিল গরমে। আর এই বাকি পাখিগুলো, আয় শান্তি, এই যে শান্তি, শান্তি দেখেন শান্তি, এই যে শান্তি এদিক ওইদিক ছোটাছুটি করতেছে। আর গরমের মাঝে যে পাখিগুলো, এই যে দেখেন সেই পাখিগুলো কি অবস্থা, আলহামদুলিল্লাহ যেমনই আছে খুবই ভালো আছে। দেখেন সবাই কত অ্যাক্টিভ এবং মনে হচ্ছে ওদেরকে অনেক ফ্রেশ মনে হচ্ছে, এবং রেস্ট দেওয়ার পরে অনেক মানে ওদের মধ্যে আমার যতটুকু মনে হচ্ছে, দেখেন পাখিগুলো অনেকটা চঞ্চলতা কাজ করতেছে ওদের মাঝে, বা ফ্রেশনেস কাজ করতেছে আমি যেটা বলি। আর গরমের মাঝে আমি যেটা করতেছি, প্রচুর পরিমাণে এদেরকে বুট, এই তারপর হচ্ছে খাবারের মধ্যে কিন্তু সানফ্লাওয়ার অনেকটা কমায় ফেলছি। হ্যাঁ, আর হচ্ছে আমরা এখন লাভবার্ডের কলোনিতে যাব।
লাভবার্ডের কলোনিতে যে যে জিনিসটা দেখতে হলো, এই যে দেখেন একটা লাভবার্ড নিচে পড়ে আছে, হ্যাঁ, আর এই যে একটা লাভবার্ড উড়ে বেড়াচ্ছে। আর এরকম কতগুলো লাভবার্ড আলহামদুলিল্লাহ অ্যাডাল্ট হয়ে গেছে। এগুলো হচ্ছে ইনশাল্লাহ কালকে যে ভিডিওটা দিব সেই ভিডিওতে আমি বাচ্চা সংগ্রহ করব, সো তখন আপনাদেরকে দেখাবো। আজকে আর আমি হচ্ছে এখানে লাভবার্ড নিয়ে কোনো কিছু দেখাচ্ছি না, ইনশাল্লাহ কালকের ভিডিওতে আপনারা লাভবার্ডের বাচ্চা সংগ্রহ করা দেখতে পারবেন। মাশাল্লাহ, এই যে সেই কিউটের ডাব্বাটা যেটা নিচে ঘুরতেছিল, সেই কিউটের ডাব্বাটাকে ধরে নিলাম। কালকে এরকম জানি না আলহামদুলিল্লাহ কতগুলো বাচ্চা সংগ্রহ করতে পারো, কিন্তু বিশ্বাস যে অনেকগুলো বাচ্চা সংগ্রহ করার ইচ্ছা আছে। আর গরমের মাঝে অনেকগুলো, আর কিন্তু আমার বাচ্চাগুলো সংগ্রহ করতে গিয়ে আমার মনে হয় আমার 12টা বেজে যাবে, কারণ হচ্ছে এত বেশি বড় হয়ে গেছে, কোনটা বাচ্চা আর কোনটা অ্যাডাল্ট এটা বোঝা আমার পক্ষে পসিবল হবে না। দেখেন কত একটা ছোট বাচ্চা, কিন্তু তারপরে দেখেন এর গ্রোথ হেলথ মাশাআল্লাহ বলতেই হয়। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক এই গরমে বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।